তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে
কংগ্রাচুলেশন, আপনার ছেলে হয়েছে। আপনি এখন ভিতরে যেতে পারেন।
আজ তোমায় মুক্ত করে দিলাম। তুমি উকিলকে বলে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিও, আমি সই করে দেবো।
বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম আমি
ওকে আমার ভীষণ প্রয়োজন। আপনি ইয়াসিনের কি হন?
চোখের চাওয়াতে আজও দেখিনি।
আমি ইয়াসিনের ওয়াইফ। ইয়াসিন, বাইরে এসো, তোমাকে একজন ডাকছে।